আরেকটু কিছুটা দূরে আসতে হয়। তোমাদের তো অনেক কিছুই লাইভে আমি দেখিয়ে দিয়েছি, আশা করি ভালো লেগেছে, তোমরা এটা দেখে নাও। কালকেও আমরা এসেছি, কালকে লাইভ করা হয়নি অনেক কারণে, তো তোমরা দেখতে থাকো। চারপাশটা এরম ঠিক, আর এখানে আমাদের টিমটা দাঁড়িয়ে আছে। জায়গাটা কেমন লাগলো একটু বলো।
খুব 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 সুন্দর, ঠিক আমার মতো।
সুন্দর, বাহ, বেশ একটু কিছু বলো।
না, খুব ভালো জায়গা, খুব ভালো লাগলো। আবার আবার আসবো ভাবছি।
এটা বেশি সুন্দর। হ্যাঁ
গোল্ডেন বিচটাই সবচেয়ে সুন্দর বেশি, কারণ একটাই, এখানে পয়সা লাগে।
হ্যাঁ আসলে হ্যাঁ, ওইটা তো ফ্রি মাল না, এখানে সবাই ভিড়। মাসিমণি কেমন লাগলো?
দারুণ দারুণ।
দারুণ না? এইটা বেশি ভালো লাগতেছে তো।
হ্যাঁ হ্যাঁ।
দিদি ভাই
আমি কি বলবো, তোর ব্লগে আমি কিছু বলতে চাই না।
ব্লগ না লাইভ?
ও সরি, তোর লাইভে আমি কিছু বলবো না।
কিছু তো বল।
না, আমি যেটাই বলি ওর কাছে সেটাই খারাপ লাগে, তাই আমি কিছু বলবো
হ্যাঁ, অজ্ঞান করা কথাবার্তা। বাবা
আমি তো আরব সাগরে অনেকদিন আগে গেছিলাম, তো আরব সাগরের মতো এটা না এতটা, যাই হোক মোটামুটি ভালো লাগছে।
বাবা মোটামুটি শুয়ে বসে কাটাচ্ছে মোটামুটি।
জল কিন্তু ওদিকে অনেক না, লোকগুলো
মার এত ভালো লাগতেছে কিছু বলবে না।
জল থাকলে ঢেউ হবেই না এরকম। ওইদিকের জলটা ওই মানে পুরীদের থেকে আইসে এখানে
দারুণ সুন্দর, অসাম। আমার কাছে তো একদম হেব্বি লাগছে।
তোমার ফোনে ফটোগুলো কালো।
এই এইটাতে ফোনটা খানিক
জিজু তো বড় বড় ভিডিও করে, জিজু ওইটা ওইটাতে জিজুর ফোনটা ইয়ে করবো, কারণ তোরটা তো একটু বড় ছবি তুলবি,
ওরা
আমি এইখানে পাড়ের
রিলস করবি।
নামতে আর রেডি
মধ্যে রাইখে দিব, ইয়ে করবো।
হ্যাঁ,
করতে
তুমি তো দৌড়ায় দৌড়ায় আগে যাচ্ছ। হ্যাঁ চল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না।
ই কি গরম বালিগুলো সব। দেখাও কই কমছে, এরকমই তো আস্তে আস্তে বাড়বে কমবে।
কালকে তো এই অবধি না আছে কম তো হয়।
ও মারাত্মক ভাল লাগে যাই বল। আর যাবো না, ফোনটা হাতে আছে তো। আহ জলটা যখন আসে না, মানে জলটা যখন ছয় মারাত্মক।
ওগুলা ছাড়ছিলা কালকে
হ্যাঁ কিছু কিছু। হ্যাঁ হ্যাঁ পাবে, আছে তো, আছে তো হোয়াটসঅ্যাপে পাবে, নাহলে পাঠাই দিব নি। ও বাবা শোনো একটু এদিকে আসো। বাস আসো আসো, জোয়ার আসছে মনে হয়, জোয়ার আসছে মনে হয়। তুমি এই দূর থেকে একটু ধরো তো, আমি একটু যাই, এদিকে আসো। না, এইভাবে ধরে থাকো, শুধু এইভাবে ধরে থাকো, আমি একটু যাবো, এইভাবে ধরে থাকো। আমাকে না দেখা গেলে একটু দেখ।
আজকে মনে হয় একটু উতল পাতাল আছে গো নদী, আজকে একটু উতল।
হ্যাঁ এবার তোমার স্টিক পড়ে গেছে।
ধরো ধরো ধরো।
কি আছে তো? ও, আজকে বেশি ভালো লাগতেছে রে।
হ্যাঁ।
আজকে জোয়ারটা কিন্তু বেশি, তুই যাই বল। কালকে মাঝে মাঝে এই অবধি আসতেছিল। একটু দূরে বসানোই ভালো, দূরে বসানোই ভালো একটু। এইসব জায়গায় রাখো, এই যে এই যে এগুলো জায়গায় একটু বালিটা দেখে ভালো মতো রাখো। হ্যাঁ
বাই চান্স আছে।
এত দূর কি সচরাচর আসতেছে না, এই অবধি কিন্তু লাস্ট আসতেছে বেশি দেখো। কিন্তু এই অবধি হয়তো বা আসে হালকা ভিজা ভিজা।
এবার আরেকটু নিজেও ভালো মতো এখানে এনজয় টেনজয় করি। আবার তোমরা ব্লগে দেখতে পারবে, আমি যতটা সম্ভব তোমাদের সাথে সবই শেয়ার করার চেষ্টা করি। এখানকার সৌন্দর্য আমি কেন শুধু দেখবো, আমার সাবস্ক্রাইবাররা আমার সাবস্ক্রাইবাররাও ডিজার্ভ করে এটা দেখা। তো যাই হোক, অনেকে হয়তো এসেছো, এখন আপাতত টাটা।
হ্যাঁ, ওরাও।